সকলকে আমার পক্ষ থেকে এবং বিটিএন ল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল কিছু বিষয়ে আমি আপনাদেরকে নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সে আপডেটগুলো আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে চাই ইনশাল্লাহ। সো সম্মানিত দর্শক, গত দুদিন আপনাদেরকে লাইভে আসতে পারিনি, কারণ আমি কক্সবাজার চলে গিয়েছিলাম। সেই জন্য আপনাদেরকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো দিতে আমি পারিনি। সো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। সো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময় যারা আমার লাইভটি দেখবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়মিত বাহিনী হিসেবে বাংলাদেশ আনসার বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সো সেই কার্যক্রমের যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে নিয়মিত জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। সো সম্মানিত দর্শক, আপনারা সঠিকভাবে কথা শুনতে পাচ্ছেন কি না কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। এমডি সারোয়ার কমেন্টস করেছেন সাউন্ড কম আসছে, আর শওকত হোসেন কমেন্টস করেছেন সাউন্ড কম হয়। এখন আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কি না কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি সেটাও একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সে সকল আপডেট আপনাদেরকে আমি নিয়মিত লাইভের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকে আপনাদেরকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো আজকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। সো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আন্ধারমানিক আনসার ও ভিডিপি ক্লাবকে পুনর্জাগরণ করেছে। আনসার ভিডিপি ক্লাব সমিতি বাহিনীর স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যদের মূল চেতনা, আবেগ ও আভিজাত্যের প্রতীক দেশের তৃণমূল পর্যায়ে বিস্তৃত লাখো মানুষের বাহিনীর ছাতার নিচে সংগঠিত করে প্রশিক্ষিত স্বেচ্ছাসেবী হিসেবে গড়ে তুলতে আনসার ও ভিডিপি ক্লাব সমিতিগুলোকে আরও বেশি কাজ করা হচ্ছে। জননিরাপত্তা, বেকারত্ব দূরীকরণ, বিভিন্ন দুর্যোগের স্বেচ্ছাসেবী হিসেবে মানুষের পাশে দাঁড়ানো সহ এই ক্লাবগুলো বিভিন্নভাবে নিরলস ভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছে। স্বাবলম্বী হচ্ছেন প্রান্তিক জনগণ। নতুন করে উদ্যোক্তা তৈরির মাধ্যমে দেশে আর্থসামাজিক উন্নয়নের জন্য এই ক্লাবগুলো বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানানো হয়েছে। কালের বিবর্তনে জৌলুস হারিয়েছে অনেক আনসার ও ভিডিপি ক্লাবগুলো। বাহিনী মহাপরিচালক তিনি কিন্তু এই ক্লাবগুলোকে পুনর্জাগরণের মাধ্যমে তিনি বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই ক্লাবগুলোর মাধ্যমে যাতে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সদস্যগুলো রয়েছে এবং তাদেরকে যাতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় এবং তাদেরকে যাতে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আর্থসামাজিক উন্নয়ন করা যায়। অর্থাৎ মোট কথা হচ্ছে এই বাহিনীর মূল কার্যক্রম হচ্ছে বর্তমান সময়ে দেশের শিক্ষিত যুবককে এবং একজন মানুষকে কীভাবে আর্থসামাজিক উন্নয়ন করা যায়, বেকারত্ব দূরীকরণ যায় এবং তাকে কীভাবে পাশে দাঁড়ানো যায়। অর্থাৎ এইটা স্বেচ্ছাসেবী হিসেবে মানুষের পাশে দাঁড়িয়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা যারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সংযুক্ত রয়েছেন, আপনারা সকলেই একটি বিষয় জানেন যে 1983 সালে প্রতিষ্ঠিত এই আন্ধারমানিক গ্রামের সমিতি ক্লাব গঠিত হয়েছিল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই ক্লাবটি পরবর্তী সময়ে 1984 সালে 12ই ফেব্রুয়ারি তৎকালীন মহামান্য রাষ্ট্রপতি গণশিক্ষা কার্যক্রম, বয়স্ক শিক্ষা, পরিবার পরিকল্পনা কার্যক্রম ও দরিদ্র বিমোচনে অসামান্য অবদান রাখায় এই ক্লাবটিকে 10,000 টাকা পুরস্কার প্রদান করা হয়েছিল। বাহিনী মহাপরিচালক মহোদয় 30শে জানুয়ারি নির্দেশনায় জেলা কমান্ড্যান্ট গাজীপুর এর নেতৃত্বে পুনর্গঠিত আন্ধারমানিক আনসার ও ভিডিপি ক্লাব সকল স্তরের সদস্য ও স্থানীয় জনগণকে নিয়ে সেই এই ক্লাবটি পূর্বের চেতনা ফিরিয়ে আনা হচ্ছে এবং এখানে স্থানীয় যে লোকজন রয়েছে সেখানেও কিন্তু তারা কিন্তু উপস্থিত ছিলেন। অর্থাৎ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে পরিকল্পনা, সেটা মূল পরিকল্পনাই হলো যে এই বাহিনীটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং এই বাহিনীটাকে কীভাবে সুদূর প্রসারী করা যায় এবং এই বাহিনীর মাধ্যমে দেশের মানুষকে কীভাবে আর্থসামাজিক উন্নয়নে বলিষ্ঠ করা যায়, এটা হচ্ছে মূল লক্ষ্য। এবং এই বাহিনীর যারা এই নিয়মিত সদস্য রয়েছে, যারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার, সাধারণ সদস্য, ভিডিপি, তারা কিন্তু খেলাধুলায় বিভিন্নভাবে অংশগ্রহণ করে তারা কিন্তু বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মানকে কিন্তু তারা উন্নত করে যাচ্ছে। এছাড়াও তারা দেশে বিদেশে বিভিন্ন স্থানে কিন্তু তারা এই খেলাধুলা করেও কিন্তু তারা নিয়মিত বাহিনীর যে একটি সুনাম সেটা কিন্তু তারা অর্জন করছে। এছাড়াও তারা নিয়মিত যে কাজগুলো করে যাচ্ছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যরা বর্তমানে খুবই অ্যাক্টিভিটিস হিসেবে কাজ করছে। কারণ হচ্ছে তারা প্রতিনিয়ত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মানকে উন্নয়ন করার জন্য বা এই বাহিনীটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যে যেখানেই মানে অবস্থান রয়েছে, চাকরি করছে, তারা কিন্তু খুব সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। যে কাজগুলো করছে এবং তারা যে সাহসিকতার বিষয়গুলো রাখছে, সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে নিয়মিত লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। সো তারা যে কাজগুলো করছে গত 24 ঘন্টা তাদের মধ্যে হয়েছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল হতে হারিয়ে যাওয়া একজন শিশুকে উদ্ধার করেছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। ফেনী ছাগলনাইয়া উপজেলা অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান, মালামাল জব্দ। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন হতে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার। মানিকগঞ্জের শিবালয় উপজেলা যৌথ অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনকারী আটক। রাজধানীর হাতিরঝিল এলাকা হতে একজন চোরকে আটক করা হয়েছে। এছাড়াও এই বাহিনীর অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে, সততা ও নিষ্ঠার সাথে অর্পিত দায়িত্ব পালন ও সর্বোচ্চ পেশাদারিত্ব প্রদর্শনের মাধ্যমে দেশে আইন শৃঙ্খলা রক্ষায় সক্রিয় অংশগ্রহণের ফলে সকলের কাছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গ্রহণযোগ্যতা কিন্তু দিন দিন অনেক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এরই ফলে বাহিনীর অভ্যন্তরে চলমান সংস্কার ও সদস্যদের সক্ষমতা বৃদ্ধির জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণের পাশাপাশি নানা কল্যাণমূলক ব্যবস্থার মাধ্যমে ফলে বাহিনীর সকল স্তরের সদস্যদের মনোবল বৃদ্ধি পেয়েছে। বর্তমানে মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী পরিণত হয়েছে গণমানুষের বাহিনী হিসেবে। মানুষের এই বাহিনী সকল পর্যায়ে আস্থা অর্জনের পাশাপাশি অর্জন করছে রাষ্ট্রীয় স্বীকৃতি। এর ধারাবাহিকতায় বাংলাদেশ চাইনা ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজিত 19তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 এ মোতায়েনে গত 31 জানুয়ারি মেলা সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থেকে বাণিজ্য মন্ত্রণালয়ে পৃথক একটি বিষয়ের মাধ্যমে তারা কিন্তু এই বিষয়টি অবগত করেছেন এবং তারা কিন্তু এই বাহিনীর যে স্বীকৃতি রয়েছে সেই স্বীকৃতি কিন্তু তারা কিন্তু গ্রহণ করেছেন। জেলা কমান্ডার নারায়ণগঞ্জ মাননীয় উপদেষ্টা মহোদয়ের নিকট হতে স্বীকৃতি স্মারক গ্রহণ করেন। এ সময় মাননীয় উপদেষ্টা মহোদয় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশংসিত হয়েছেন। আপনার নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো আমার চ্যানেলে পেয়ে থাকেন। সময় দর্শক, অনেকেই কমেন্টস করেছেন বিভিন্ন বিষয়ে, অনেকেই কিন্তু ফ্রিজে, প্যানেলে বা ব্লকে যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন বিষয়ে কিন্তু জানতে চান। আমি কিন্তু আপনাদেরকে গত একটি ভিডিওতে কিন্তু বলেছিলাম যে যারা ফ্রিজে, প্যানেলে এবং যারা ব্লকে রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং ভিডিও করে আপনাদেরকে বলেছিলাম যে যেহেতু বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা বর্তমানে আর রেস্টে পাঠানো হচ্ছে না, সে কারণে যারা ফ্রিজে, ব্লকে এবং যারা প্যানেলে রয়েছেন তাদেরকে কিন্তু নতুন করে চাকরিতে আনা সম্ভব হচ্ছে না। আরেকটি সর্বোপরি বৃহৎ বিষয় হলো, যেহেতু একটি আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশেই কিন্তু তদন্ত কার্য চলমান রয়েছে। সেই তদন্ত কার্য চলমান থাকার কারণে যারা নিরপরাধ আনসার রয়েছেন তাদেরকে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কর্মসংস্থান যখন সৃষ্টি হবে তখনই কিন্তু মহাপরিচালক তাদেরকে কিন্তু অফারের মাধ্যমে চাকরিতে আনার ব্যবস্থা করবে। আর যারা দোষী আনসার, যারা অপরাধ করেছে, অবশ্যই তদন্তের মাধ্যমে যদি তারা অপরাধী হয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় দিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখছিলেন কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।